গেল মাসে ভারতীয় স্থলপথ ব্যবহার করে বাংলাদেশ থেকে তৃতীয় দেশে পণ্য পাঠানোর জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেয় ভারত। এবার স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে পোশাক ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্য আমদানি বন্ধ করল দেশটি। নিষেধাজ্ঞার আওতায় রয়েছে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, ফল ও জুস, তুলা, প্লাস্টিক ও পিভিসি সামগ্রী এবং কাঠের আসবাবপত্র। এসব পণ্য আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের সীমান্তবর্তী কোনো শুল্ক কেন্দ্র দিয়ে আমদানি করা যাবে না। এমনকি পশ্চিমবঙ্গের ফুলবাড়ি ও চ্যাঙ্গাবান্দা দিয়েও নয়। তবে ভারতের বৈদেশিক বাণিজ্য দফতর জানিয়েছে, এখন থেকে কেবল কলকাতা ও নবসেবা সমুদ্র বন্দর ব্যবহার করেই ভারতীয় ব্যবসায়ীরা এসব পণ্য আমদানি করতে পারবেন। তবে এ পথে রফতানি জটিল ও ব্যয়বহুল উল্লেখ করে ব্যবসায়ীরা জানান, আটকে পড়া রফতানি পণ্য নিয়ে বিপাকে পড়েছেন তারা।
কলকাতা এবং নবসেবা সমুদ্র বন্দর দিয়ে যে আমাদের রপ্তানি করার সুযোগ দিচ্ছে, এখান থেকে রপ্তানি করা কঠিন এবং ব্যয়বহুল।
নিষেধাজ্ঞার পরে প্রায় 100 ট্রাক গার্মেন্টসের পণ্য আটকা পড়ে আছে।
নিষেধাজ্ঞা আসার কারণে দুই দেশের ব্যবসায়িক সমস্যার সম্মুখীন সৃষ্টি হচ্ছে।
পার্শ্ববর্তী দেশ হয়ে বাংলাদেশ ভারত পণ্য আমদানি রফতানির বেশিরভাগই হয় স্থলপথে। এক্ষেত্রে বিকল্প বাজার ধরার পাশাপাশি পণ্য বৈচিত্র্যকরণের উপর জোর দেন অর্থনীতিবিদরা।
ভারতের সাথে আমাদের বাণিজ্যের যে সম্পর্ক সেটা অটুট থাকলেও আমাদের বিকল্প দরকার। কারণ আমাদের কিন্তু মানে আমাদের যদি আমরা export দেখি তার ডাইভার্সিফিকেশন নাই, 83-84% আমরা একটা পণ্যের উপর ডিপেন্ডেন্ট। এখন আমরা যদি পণ্যের ডাইভার্সিফিকেশন চাই তাহলে এমনিতে আমরা যেখানে রপ্তানি করব সেটারও ডাইভার্সিফিকেশন হবে।
নতুন নির্দেশনায় মাছ, এলপিজি, ভোজ্য তেল ও পাথরের গুঁড়া আমদানির ক্ষেত্রে কোনো বিধিনিষেধ দেয়নি ভারত। একই সঙ্গে নেপাল বা ভুটানের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে ভারত হয়ে পণ্য পরিবহনের ওপরও নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। ইয়ানু শিফাত, সময় সংবাদ, ঢাকা।